আমি গামসা নিয়ে নির্বাচন করতে যাব না জাতীয় পার্টির লাঙ্গল তারা যদি ভোট দিতে না পারে তাদেরকে যদি বাইরে রাখা হয় আমি নির্বাচনে যাব না শুধু বিএনপি শুধু জামাত খাও বইটা খাও ওষুধ বানাও আওয়ামী লীগ ছাড়া বঙ্গবন্ধুর আওয়ামী লীগ মৌলানা আউলিক মুক্তিযুদ্ধের আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের আওয়ামী লীগ আওয়ামী লীগের ভোটাররা যদি ভোট দিতে না পারে আমি গামসা নিয়ে নির্বাচন করতে যাব না জাতীয় পার্টির লাঙ্গল তারা যদি ভোট দিতে না পারে তাদেরকে যদি বাইরে রাখা হয় আমি নির্বাচনে যাব না বামপন্থী চোদ্দ দল তারা যদি নির্বাচনে আসতে না পারে তাহলে কি আমাদের ভোটে যাওয়া দরকার শুধু বিএনপি শুধু জামাত খাও বইটা খাও ওষুধ বানাও আমরা জনগণের অধিকার চাই ভোটাধিকার চাই একটু আগেই বলছিলাম যখন সবাই পাকিস্তান চেয়েছিল তখন জামাত ব্রিটিশের গোলামই করেছিল যখন আমরা সবাই বাংলাদেশ স্বাধীন করতে চেয়েছি তখন জামাত পাকিস্তানের পক্ষে ছিল খুন খারাপি করেছে সেই জামাত তাকে নিয়ে ইলেকশন করলে আমরা ইলেকশন করবো করলে দেখা যায় তেতাল্লিশ পার্সেন্ট ভোট আওয়ামী লীগের আছে চোদ্দ পার্সেন্টের উপরে জাতীয় পার্টির আছে আমাদেরও তিন পার্সেন্টের মতো ভোট হয়েছে আমরা তো বেশি ক্যান্ডিডেটও দিতে পারিনি